এটা
Hi friend, good morning, welcome back to my channel. আশা করি সব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। এখন দেখো সকাল বাজে পৌনে সাতটা, মেয়ে স্কুল যাবে, তার জন্য সব রেডি করছি। এই যে ডাল বসিয়ে দিয়েছি, কিছুটা ওটস খাবে মেয়ে, খেয়ে এখন স্কুলের দিকে যাবে। তো এই যে মেয়ে দেখো ব্যাগপত্র সব গুছোচ্ছে। জমা তাতে রেডি হয়ে নাও, আমি বিছানাটা গুছিয়ে নিই ততক্ষণে। কেন সব মা পেন নিয়েছো বাবাই?
হ্যাঁ,
মেয়েকে দেখো সকালবেলা ওটস দিয়ে দিয়েছি, এখন ওটস খেয়ে ও স্কুলে যাবে। সাথে সবজি আছে, সবজি আছে, ডাল আছে, ওই দিয়ে ওটসটাকে বানিয়ে দিলাম। না মা ঝটপট করে খেয়ে নাও। স্কুল যাবে বলে দেখো ওটস দিলাম, খেলো না, এখন আমাকে ওকে খাইয়ে দিতে হচ্ছে। হাঁকা হাঁকা হাঁকা। আসতে আসতে খুলতেই পারিস না, দে আমার কাছে দে। ঢং খাও কি বাড়িতে, খুলতেই পারো
আমি খুলতে পারবো, দাও।
না।
এইভাবে খুলতে হয়।
এদিকে আসো, এদিকে আসো, বড় হা করো।
না এদিকে আসো, এদিকে আসো।
জল।
আরে জল, এটা আবার জল লাগে নাকি? ফটফট করে খেয়ে নে। এনে না, আর মোবাইল তাকিয়ে থাকিস না, বন্ধ কর, খেয়ে নে। সারাদিন ফোন আর ফোন, খেয়ে নাও ঝটপট করে। আয় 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 না, আয় এদিকে আয়, এদিকে আয়। হা কর, দিয়ে মুখটা কাছে নিয়ে এদিকে আয়। নিয়ে তাড়াতাড়ি আয়। দাঁত মেরেছিলি?
আমরা নাচ করলে আমরা বাড়িতেই আনতে পারি। আর যেদিন ফোন করতে চাই না সেদিনই করে বসি আর
এই লাস্টটুকু খেয়ে নে।
শেষ হয়ে গেছে। আবার আপেল রেখে দিই, আবার ফোন করতে হয়।
এদিকে আসো, হুট করে গিলে ফেল। খেতে যে কি সমস্যা, বাপ রে বাপ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না না লাস্টটুকু, আর এক চামচ আছে
আমি তোমার লাস্টটুকু লাইট বলে দাও।
না,
হুম।
এই যে শেষ, পুরোটা কমপ্লিট করে নাও, আর একটু আছে। এটা খেতে হয় সবজি। দেখো মুখটা কেমন করছে, কত কষ্টে একে খাওয়ানো হলো। এখন স্কুলে যাবে, বললাম যে একটু ভারী খাবার খেয়ে নে, না খাবে না, ওটস দাও, ওটস খাবো। এখন ওর রেডি করিয়ে নি। মেয়ে স্কুল যাবে বলে দেখো ও নিজে একা একাই রেডি হচ্ছে। চুল বেঁধে নিল, দেখি আর সব গুটিয়ে নাও,
এটা
হ্যাঁ রেখে দাও, ওগুলো সব ভরো। তার আটকা তার আমি আটকে দিচ্ছি।
তাই
এবার টাইটা আগে মোজাটা নিয়ে আসো, মোজাটা পরতে থাকে তখন টাইটা পরিয়ে দিচ্ছি, মোজাটা পরতে থাকো। দেখো আমার মেয়ে কত বড় হয়ে গেছে, এখন একা একাই সব নিজে স্কুল ড্রেস পরার থেকে আরম্ভ করে, শুধু খাওয়াতেই একটুখানি সমস্যা, খেতেই চায় না, খাবার দেখলেই হয়েছে ওর মাথা যেন গরম হয়ে যায়। তা না হলে স্কুল ড্রেস একা একা পরা, ওই দেখো, হ্যাঁ নিজে নিজেটা নিজে তৈরি করে। আবার স্নানের সময়ও তাই, একা একা স্নান করবে, একা একা সব কিছু। কদিন আগেও কিছু পারতো না, এখন সব একা একা পারে। বড় হয়ে গেছে আমার মেয়ে। ওর মোজা যাবে ছিঁড়ে বাবু।
এটা মোজাটা খুব ছোট, এটা খুব বড়।
আচ্ছা আচ্ছা, এবার টাইটা পরে দেবো, দাঁড়াও, পুরো রেডি। কটা বাজে এখন?
দাঁড়াও দেখি।
কটা বাজে?
সাতটা ছাব্বিশ।
সাতটা ছাব্বিশ। চলো, আমি বুট এখন পরিয়ে দিচ্ছি। এই দেখো,
কনফারেন্স, কনফারেন্স বাংলা বই বলে কনফারেন্স।
পা পা না, আর পা না,
ওরা কোথায় যাবে? এখান থেকে ছিল না, এই এই পর্যন্ত ছিল আগে থেকে।
এবার না
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, কনফারেন্স হয়েছে। স্পেল বাউন্ড
দেখো তুমি তো বাবার দিয়ে দেখাও।
না দেখালে কি আছে? নিজের দায়িত্ব নিয়ে পড়ে আসেনি, ফাঁকি ফাঁকি কথা বলবে না।
হ্যাঁ,
স্পেল বাউন্ড দেখালাম না কি যায়।
হাতে
P H S,
হ্যাঁ,
P H S,
বাবা,
friendship,
সকালে উঠে দেখলে তো কি তাড়না, মেয়েকে রেডি করতে করতে আমার টাইম কভার হয়ে যায়।
childhood.
এরপরে এবার আমার রেডি হওয়া, তারপর অফিস যাওয়া। ডাল হয়েছে, সবজি হয়েছে, ভাত হচ্ছে। এখন এখন দেখি মাছ আলা যদি যায় তো খুব ভালো, তা নাহলে আবার বাজারে গিয়ে মাছ আনতে হবে। টাটা বন্ধুরা, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye. Hi friend, good morning. এখন আমি যাচ্ছি অফিসের দিকে। এই হাই রোড থেকে টোটো করে নামলাম, নেমে এখন অফিসের দিকে রওনা দিচ্ছি। এই অফিসের দিকে চলে আসলাম। এই যে এটা হচ্ছে আমাদের অফিস। বাবা, এই অফিসে আমি চলে এসেছি।
টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।
এটা।
Hi friend, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। এখন দেখো সকাল বাজে পৌনে সাতটা, মেয়ে স্কুল যাবে, তার জন্য সব রেডি করছি। এই যে ডাল বসিয়ে দিয়েছি, কিছুটা ওটস খাবে মেয়ে, খেয়ে এখন স্কুলের দিকে যাবে। তো এই যে মেয়ে দেখো ব্যাগপত্র সব গুছোচ্ছে। যাও মা, তাতে রেডি হয়ে নাও, আমি বিছানাটা গুছিয়ে নিই ততক্ষণে। কেন সব মা পেন নিয়েছো বাবাই?
হ্যাঁ।
রেডি। তো।